লেখা হলো তালুকদার মার্কেট, বাগজান দক্ষিণপাড়া। আপনি কি একাই মাছ নিয়েছেন না? একাই আসছেন নাকি? তো এখন বিকেলের সময়, তো আমার ছোট খামারে খাবার দাবার দেওয়া সব কাজ শেষ। তো এখন যাব হলো খেজুরের গুড় ডেলিভারি দেওয়ার জন্য। এক প্রবাসী ভাই তার ফ্যামিলির জন্য 5 কেজি খাঁটি খেজুরের গুড়ে অর্ডার দিয়েছেন, তো সেটাই পৌঁছে দিতে যাব নাটাং গ্রাম। এই যে দেখেন আমার কোয়েল পাখি এখনো ডিম দিল না ওরা, বুঝলাম না ব্যাপারটা। যাই হোক, এখন ডেলিভারি দিতে যাই, আপনাদেরকেও সে গ্রামের কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, চলেন। ভাই, সামনে কি নাটাং গ্রাম?
হ্যাঁ,
আচ্ছা, ওই যে কামরুল, পিতার নাম সোনামিয়া, চিনেন?
এ সামনে সামনে।
সামনে না? কতক্ষণ লাগবে?
না, 3 মিনিট। ওই যে মুড়ে না, ওই যে তিনটা রাস্তা আছে ওখানে, ওই সামনেই।
ওখানে না?
ওখানে উত্তর দিকে না যায়, দক্ষিণ দিকে না যায়, কিন্তু বাবু।
হুম হুম, ঠিক আছে। তো এখানে ডেলিভারিটা দিলাম, একদম গ্রামের ভিতরের এরিয়া। হ্যাঁ, এই দেখেন ছোট একটা খাল। এটা আমি ভাবতেছি যে এটা কি খাল নাকি, তা দেখি যে না, অনেক দূর থেকে আসছে, তাহলে বোঝা যাইতেছে যে এটা একটা খালই। যাই হোক, এখন আমি আপনাদের অন্য কোনো জায়গায় নিয়ে যাই, হয়তো একটা হাটে যাব, ছোট একটা হাট আছে আজকে। তো হাটটা হলো বাগজান দক্ষিণপাড়া হাট, খুবই ছোট হাট, তার মধ্যে বেলা হলো শেষের দিকে, তবু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ঠিক আছে, চলেন।
দেখেন খুবই ছোট একটা হাট, তার মধ্যে সন্ধ্যার কাছাকাছি সময়। জিজ্ঞাসা করি এই হাটের নাম। আসসালামু আলাইকুম। আচ্ছা, এই হাটের নামটা কি? এই হাটের নাম কি? না তালুকদার মার্কেট তো, কিন্তু হাটের নাম কি বলে? বাগজান দক্ষিণপাড়া। ওই যে বলাই মার্কেট একটা বসে উত্তরপাড়া, এটা মানে বাগজান দক্ষিণপাড়া হাট। হাট শুরু হয় কখন থেকে? এখন কি হাটের শেষের দিকে নাকি? এই দেখেন খুবই ছোট একটা হাট, গ্রামীণ হাট। এই দেখেন, আপনি কি একাই মাছ নিয়েছেন না? একাই আসছেন নাকি?
আর তো কেউ আহে নাই।
হাট কয়টা দিকে শুরু হয়েছে? ভালো হবে
আমি তো আইছি 3টার দিকে।
3টার দিকে আইছেন না? দেখেন
কত হলে
দাও, কত দিয়েছে? এই স্যার, কত দিয়েছে দাও।
মানুষের
সবজি দোকান, এই যে গরু বিক্রি হইতেছে। বিক্রি কিরকম হইতেছে?
এখানে টুকটাক।
টুকটাক। বিক্রি শুরু হবে কবে থেকে?
এটা আরো 20-25 দিন পর থেকে।
শীত আরো পড়বে যখন।
হ্যাঁ, শীত আরো পড়বো, সিন্নিটি নিয়ে আইবো, দুধের পিঠা জামাই জোড়া খাইবো, শীত পড়বো।
হুম হুম এই যে দেখেন বেহাতির দোকানগুলা, তো বেহাতির দোকান তো বেশ ভালোই আছে দেখি। গ্রামের মধ্যে খুবই ছোটখাটো একটা হাট। লেখা হলো তালুকদার মার্কেট, বাগজান দক্ষিণপাড়া। লেবু, ধনিয়া পাতা। তাহলে এই হাটও করেন না? কত করে এই যে কপিগুলা? 60 টাকা কেজি কপি। যাই হোক, ভিডিওটি আজকে এ পর্যন্তই। আর যারা খাঁটি খেজুরের গুঁড়ো অর্ডার দিতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারেন। ধন্যবাদ জানাই সবাইকে ভিডিওটি দেখার জন্য।